নমস্কার। আমাদের প্রত্যেকের জীবনেই লাক্সারিয়াস লাইফ চাই, গাড়ি চাই, বাড়ি চাই, সুন্দর সুন্দর আসবাবপত্র চাই, দামি দামি জিনিস চাই, দামি দামি জামা কাপড় চাই। এই সব কিছুই রিপ্রেজেন্ট করে শুক্রকে। শুক্রকে যদি তাই শুক্রকে যদি বলবান করতে চাই, যেগুলো আমাদের করতে হবে সেগুলো হচ্ছে পারফিউম, পারফিউম ইউজ বন্ধ করে দিতে হবে। অয়েল বেস আতর, অয়েল বেস আতর এটা ব্যবহার করতে হবে। এবং সপ্তাহে একদিন হলেও দই, দই যে সাদা দই হয় সেই দই কিন্তু আমাদের খেতে হবে। আর সাদা চন্দন দিয়ে স্নান করতে হবে। আর মিছরি হয়, সাদা মিছরি, সাদা মিছরিকে দুধ এবং চালের পায়েস বানিয়ে, সাদা মিছরি দিয়ে দুধ এবং চালের পায়েস বানিয়ে নয় বছরের কম বয়সী বালিকাদের সপ্তাহে একদিন করে খাওয়াতে হবে। এইভাবে চারটে শুক্রবার, চারটে শুক্রবার করতে হবে। দেখুন শুক্র আপনাদের কুণ্ডলিতে যতই খারাপ থাকুক, শুক্র কিন্তু স্ট্রং হয়ে যাবে। নমস্কার।